ম্যাডাম, ভেতরে আসবো?
এসেই তো পড়েছেন, আর কত ভিতরে আসবেন?
ম্যাডাম, আমাকে কি ডাকে পাঠাচ্ছেন?
আপনাকে যে ফাইল দিয়েছিলাম রেডি করেছেন?
আমি তো এখনো ফাইলটা সম্পূর্ণ করতে পারিনি ম্যাডাম।
কাজ করেন না, অফিসে কেন আসেন?
আছে কি ম্যাডাম, দুই দিন তো প্রজেক্ট নিয়ে ব্যস্ত ছিলাম, এই জন্য করতে পারিনি।
অজুহাত চলবে না, দুই দিনের মধ্যে ফাইল রেডি করেন।
বাসার রাখ কি তুমি এসে আমাকে অফিসেই দেখাচ্ছ?
এই যে মিস্টার, এটা অফিস, বাসার কথা বাসায়।
থামো, বাসার যাই আগে তোমাকে দেখে নেবো। অফিসে এসে আমার উপর রাগ ঝাড়িচ্ছ?
ভুলে যাবেন না আমি আপনার বস, আমাকে আপনি করে বলবেন।
বস দেখেই তো কিছু করছি না পারে। আমার সাথে লাগার পরিণাম যে কি হবি বাসা গেলেই টের পাবেন।
কিছু বললেন?
না ম্যাডাম, কিছু বলি নাই তো। এসব কি রান্না করছো? এসব আমি খাই?
আজকে যা রান্না করেছি তাই খাও।
এসব খাবো না, এখনই ডিম ভাজা দাও।
তুমি কি অফিসের রাগ বাসায় এসে দেখাচ্ছ?
অফিসের কথা অফিসে ভুলে যাইও না, বাসায় আমি তোমার হাজবেন্ড।
আচ্ছা ঠিক আছে, ডিম ভেজে দিচ্ছি।
খাওয়া শেষ, এখন আমার জন্য কফি বানাও।
সারাদিন অফিস করার পর আমি অনেক ক্লান্ত।
অত কথা চলবে না, আমার জন্য কফি বানাও তাড়াতাড়ি।
কালকে অফিসে যাবা না? আমিও দেখে নিব।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখে নিও।